এরকম video আনা মানেই হলো আমার মাথায় মানে বজ্রপাত পড়া। কেন জানো তো? কারণ এত তাড়াতাড়ি তোমরা মেসেজ করো, রিপ্লাই দিতে দিতে আমার সময় অর্ধেক কেটে যায়, তারপরে অর্ধেক মানুষ পাও না, তখন বলো পিয়ালিদির কাছে শাড়ি পাওয়া যায় না। তো বেসিক্যালি আজকের কালেকশনটা সেরকমই একটা মানে খতরনাক কালেকশন নিয়ে এসেছি, লেহেরিয়া প্যাটার্নে নিয়ে এসেছি। তোমাদের অনেকদিন লেহেরিয়া প্যাটার্নে কিছু দেখানো হয় না, তো লেহেরিয়া প্যাটার্নের মধ্যে তোমাদের একটা কালেকশন নিয়ে এসেছি। আর সবাইকে বলবো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আর বুকিং যদি করতে চাও কি করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমাদের পেমেন্টটা ডান করতে হবে, অন্য কোথাও পেমেন্ট করলে চলবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। জাস্ট টেক স্ক্রিনশট। পুরো শাড়িটা তোমরা এরকমই ডিজাইনে পাবে। অবশ্যই পাড় দুটো দেখাবি, দুটো পাড়ই তোমাদের এরকম লেহেরিয়া প্যাটার্নের মধ্যে যাচ্ছে। জাস্ট ভালো করে দেখে নেবে ডিজাইনটা। মানে এবার 2025-এ আমি যা মানে ডিজাইন মানে রিস্টক করছি, যা স্টক আনছি, আমার মনে হয় না এত কালেকশন তোমরা 2024 আমার থেকে পেয়েছো। তো ওই যে বলে না, যত দিন যায় ডেভেলপ করার চেষ্টা করি, তো এটাও সেরকমই। আর এর সাথে তোমরা একটা পাচ্ছ সুন্দর পাড়া ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের এইরকমই উইভিং করা থাকছে। হাতায় জাস্ট এটা বর্ডারটা দেখে নেবে। আর আজকে এর সাথে দেখবে একটা জিনিস, সেটা হলো সুন্দর পাড়া একটা দাম, আর দামটা অবশ্যই অবশ্যই মনে রাখার মতো। সো একটার পর একটা কালার দেখাবো, জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে, কারণ আমি আজকে তাড়াতাড়ি করে কালার দেখাবো, কারণ প্রচুর কালার এনেছি। শুধু তোমাদের বলবো ডিজাইনটা তাড়াতাড়ি দেখবে, বুকিং করবে, আর জলদি জলদি স্ক্রিনশটটা বুকিং নাম্বারে দিয়ে দেবে, আর জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে। জাস্ট দেখে নাও। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে ম্যাজিক পার্পলের মধ্যে, এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা বর্ডার লেহেরিয়া প্যাটার্নের মধ্যে যাচ্ছে। আর ডিজাইনগুলো সব এক্সেবার কারেক্ট। সবাইকে একটা কথাই বলে দেবো, যারা যারা ভাবছো যে এই কালেকশনগুলো অনলাইনে দেখে অফলাইনে এসে নেবে, তাদের জন্য বলে দিই, অনলাইনের শাড়ি অনলাইনে, অফলাইনের শাড়ি অফলাইনে। আমি এমন বলছি না যে অনলাইনের শাড়ি অফলাইনে পাওয়া যায় না, ভুল কথা। ধরো তুমি আমার কাস্টমার, সেটা অনলাইনে নিচ্ছ, সে আবার অনেকে আছে অফলাইনে, সে আবার অফলাইনে এসেও নেয়। তো সেখানে কি হয়, অনলাইনে যে আমার শাড়িটা সেল মানে সেল করা নিয়ে কথা, তো সেখানে তোমার আমি শাড়িটা যদি অনলাইনেও বিক্রি করে দিই, সেখানে আমার সেল হয়ে যাচ্ছে, সেখানে অফলাইনে বা অনলাইনে সেটা আমার কাছে কোনো ম্যাটার করে না। কিন্তু তোমরা যদি ভাবো যে এই শাড়িটা আমি এখান থেকে দেখলাম, দিয়ে অফলাইনে গিয়ে দেখে শুনে তারপর নিলাম, তখনও জিনিসটা হয় না। তোমরা এর থেকে কম দামে হয়তো দোকানে আসলে কালেকশন পাবে, বাট সেম ডিজাইনটা হয়তো দোকানে আসলে পাবে না। তাই সবাইকে এটাই বলবো, অনলাইনে শাড়ি অনলাইনে বুকিং করার চেষ্টা করবে, আর অফলাইনে শাড়ি অফলাইনে নিয়ে যাবে। যারা ভাববে আমি দোকানে গিয়ে দেখে শুনে কেনাকাটা করবো, তো অবশ্যই দোকানে আসো, প্রচুর কালেকশন তোমাদের জন্য ওয়েট করছে, আমাদের মেয়েরা তোমাদের ভালোভাবে দেখিয়ে নেবে। আর নেক্সট কালার তোমাদের আছে প্যারট গ্রিনের মধ্যে। ফটাফট কালার দেখাবো আর দামটা বলে দেবো, এত খতরনাক দামে। সেই দামটা শোনার পর অবশ্যই তোমাদের মানে মাথা খারাপ হবেই আজকে। নেক্সট কালার হট পিঙ্ক এর মধ্যে চলে যাচ্ছে, এই না হট পিঙ্ক না, হট পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ যে ডুয়েল টোন করলে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা জাস্ট দেখে নাও। আর এর সাথে তোমাদের যেই ডিজাইনটা দিয়েছে রীতিমতো তোমাদের মাথা খারাপ হবে, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইনটা, ভীষণ সুন্দর, ভীষণ এলিগেন্ট। পুরো বডিতে তোমাদের এইরকমই কাজ থাকবে, টোটাল বডিতে তোমাদের ফ্লাওয়ার ডিজাইনের কাজ রয়েছে। এন্ড ফুল লুকিংটা যাচ্ছে এত সুন্দর একটা লুক ক্রিয়েট হয়েছে, যেটা যাচ্ছে কালার একদম ডুয়েল টোনের সাথে তোমাদের sea green colour. Sea green দুটো দেখাবো, এটা হলো ডুয়েল টোনের মধ্যে সি গ্রিন, আরেকটা সি গ্রিন দেখাবো, দুটো সি গ্রিনের মধ্যে যেটা ভালো হবে সেটা নিয়ে নেবে। জাস্ট কালারটা দেখো, এই কালারটা ক্যামেরায় যত না তোমাদের ভালো লাগছে, সামনে আসলে রীতিমতো সব কালার ফেলে এটা নেবে, এতটাই সুন্দর, এতটাই প্রমিনেন্ট কালার। জানা সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পল তিন রকম আসছে আজকে, ঠিক আছে? একটা ম্যাজিক পার্পল প্রথমে দেখালাম, ওটা হলো আমার ডিপির কালার যেটা বলে, এই ম্যাজিক পার্পলটা সবসময় আলাদা রকম হয়। আরেকটা তোমাদের পার্পল দেখাবো, ওটা অনেকটা ব্লুইশ টাইপের, তোমাদের ক্যামেরায় ব্লু লাগতে পারে, হ্যাঁ হয়তো তোমরা অনেকটা রয়্যাল ব্লুই দেখতে পাবে, বাট ওটা কিন্তু পার্পল রয়্যাল ব্লু, ঠিক আছে? পার্পল পার্পল কালার বলাটাই বেটার হবে। চলো এই যাচ্ছে কালারটা একদম তোমাদের ম্যাজিক পার্পলের মধ্যে। আর জারিগুলো দেখে না, একদম গোল্ডেন জারি দিয়ে আছে। ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই যাতে তোমাদের কোনো রকম প্রবলেম না হয়। আর শাড়িগুলো না একটা জারিও বেরিয়ে নেই, তোমরা ইচ্ছে মতো পরতে পারবে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে রামা colour, just see the colour, ভীষণ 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 সুন্দর দেখতে।
রামা কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট টেক স্ক্রিনশট। রামার সাথে তোমাদের গোল্ডেন জারি দিয়ে যখন কাজ করা হয় সেটা দেখতে কেমন লাগে বলো তো, কেমন লাগে বলো? রামা উইথ গোল্ডেন জারি দিয়ে কাজ, ভীষণ সুন্দর লাগে, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। তো সবাই ভাবো এত একটা সুন্দর কালেকশন শার্টিনের মধ্যে, no art quality, only satin quality, দেখে বুঝতেও পারছো, যারা বোঝা তারা বুঝেও নিতে। সেই শার্টিন কোয়ালিটি আমি তোমাদের আজকে যেটা ম্যাক্সিমাম ধরে নাও, আমি দেখো এখন কম্পিটিশনের বাজার, যে যতটা পারে কমে দেয়, আমি সেখানে তোমাদের বলে দিলাম ম্যাক্সিমাম এটা তোমরা 999 টাকা ছাড়া কোথাও পাবে না, ঠিক আছে, 900 1000 টাকা ছাড়া। সেখানে আমি তোমাদের বলে দিই, কারণ দেখো এগুলোর অ্যাকচুয়ালি প্রাইস মার্কেটিং যদি তোমরা দোকান থেকে কেনো মিনিমাম 1000-1200 টাকা নেবেই, সেখানে অনলাইন সেলাররাই তোমাদের দেবে 900 1000 টাকায়। সেখানে আমি যদি তোমাদের বলি আজকে তোমাদের এই কালেকশনটা আমি যদি তোমাদের দিয়ে দিই 900 টাকারও কম, চলো 900 টাকা ছেড়ে দাও, 800 টাকারও কম, মানবে? চলো মানতে বাধ্য আজকে হবে, কারণ আজকে আমি তোমাদের সেরকমই দাম দিতে চলেছি। এবার চলো সেই কালারটা যেটা আমি তোমাদের বললাম, এটা দেখতে কিন্তু খানিকটা রয়্যাল ব্লুই লাগবে, বাট একদম যে রয়্যাল ব্লু সেটা কিন্তু নয়, ঠিক আছে, অনেকটা পার্পলিশ টাইপ রয়েছে, বাট ক্যামেরায় রয়্যাল ব্লু লাগবে। বারবার কথাটা শুনে নিও, দিয়ে বুকিং করো, জাস্ট টেক স্ক্রিনশট। সো আজকে যারা যারা শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, তাড়াতাড়ি যে বললাম না 800 টাকারও কমে পাবে। তো চলো আমি যখন বলে দিয়েছি, মুখ ফসকে একবার বলেই দিয়েছি যে 800 টাকারও কমে পাবে, তো ভেবেছিলাম একদম দেবো, বাট যখন বলে ফেলেছি, তো আজকে যারা যারা শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে, শুধুমাত্র পাবে 785, 785 টাকা free shipping all over India. চলো খুশি, 785 টাকা free shipping all over India. Just take screenshot for booking, booking number caption দেওয়া আছে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে sea green colour, last colour. তো আজকে ভিডিও আমি এফ করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর যারা যারা এখন চ্যানেল ফলো না এখন জলদি করে নাও, প্রতিদিন নতুন নতুন আপডেট যাওয়া সবকটা ব্লাউজ পিস কিন্তু এরকমই হবে। চাটা টুকরাই দেখা হচ্ছে।